নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। বাঙালি মানেই তার পায়ের নিচে সর্ষে, এটাই যেন চিরন্তন সত্য। তবে বাঙালি আজকাল দীপুদা মানে দীঘা পুরী দার্জিলিংয়ে কিন্তু আটকে নেই। দেশের গণ্ডি পেরিয়ে বাঙালি আজকাল উইকেন্ডে দুবাই ব্যাংকক যাওয়ার কথাও ভাবে। দেশে আজকাল কোথাও যেতে গেলে ট্রেনের টিকিট মেলাই দুষ্কর, অগত্যা ফ্লাইটই ভরসা। পাশাপাশি বিদেশ গেলেও উপায় বলতে প্রথমেই আসে flight. কিন্তু আমরা flight এড়িয়ে যাই অতিরিক্ত খরচের ভয়ে। কথায় কথায় google করে নেওয়ার কথাটা আমরা অহরহ বলি। চলুন দেখে নেওয়া যাক google flight ব্যবহার করে কিভাবে সস্তা টিকিট কাটা যায়। এই ভিডিও আপনাকে করে তুলতে পারে টিকিট কাটার ক্ষেত্রে প্রো। সাধারণভাবে আমরা যদি গন্তব্য আর ডেট চুজ করে সার্চ করি, তাহলে google flights আমাদের ওই তারিখে সবথেকে সস্তা ফ্লাইটের খোঁজ দেবে। সবাই যারা google flight ব্যবহার করে তারা মূলত এই কারণেই করে। চলুন দেখে নেওয়া যাক আমরা google ফ্লাইটসকে কিভাবে অ্যাজ এ প্রো ব্যবহার করতে পারি। প্রথমেই আসি Explore ফিচারে। Explore ব্যবহার করে আপনারা অসাধারণ সব ডিল পেতে পারেন যদি নির্দিষ্ট কোনো গন্তব্য না থাকে, অর্থাৎ সস্তার ডিল পেয়ে বেরিয়ে পড়তে পারেন একটা উইকেন্ডে। আবার আপনি একটি নির্দিষ্ট সময়ে travel করতে চান, কিন্তু গন্তব্য ঠিক করা হয়ে ওঠেনি, মাথায় আসছে না কোথায় যাওয়া যেতে পারে। কুছ পরোয়া নেই, মুশকিল আসনে আছে google flights. চুজ করুন ডেট আর বাকিটা ছেড়ে দিন google ফ্লাইটসের উপর, অর্থাৎ let the deal decide your destination. কিন্তু যদি দেখা যায় আপনার destination ঠিক করাই আছে, তাহলেও আপনি টাকা বাঁচানোর জন্য অন্য কিছু ট্রাই করতে পারেন, যেমন Break Journey. দেখা যাচ্ছে এই তারিখে যাওয়া আসা বাবদ Kolkata দুবাই রিটার্ন টিকিটের দাম পড়ছে প্রায় তেত্রিশ হাজার টাকা। একই দিনে Kolkata বোম্বে রিটার্ন ভাড়া পড়ছে ন হাজার চারশো টাকা। দেখুন, এ দিনগুলোতে বোম্বে দুবাই যাওয়া আসা পড়ছে আঠেরো হাজার চারশো টাকা। সুতরাং আগে ন হাজার চারশো আর এই আঠেরো হাজার চারশো মিলিয়ে পড়ছে প্রায় আঠাশ হাজার টাকা। যেখানে সরাসরি Kolkata দুবাই যাতায়াত পড়ছে তেত্রিশ হাজার টাকা। দেখলেন তো, একটু রিসার্চ করলেই প্রায় পাঁচ হাজার টাকা অবধি বাঁচানো যেতে পারে। গন্তব্য চুজ করার পরেও বেশ কিছু প্যারামিটার আপনারা সিলেক্ট করতেই পারেন, যেমন ননস্টপ flight চান নাকি স্টপ সমেত flight চান, ভাড়ার প্যারামিটার, স্পেসিফিক কোনো এয়ারলাইন্স চান বা বাদ দিতে চান, এমনকি অ্যারাইভাল আর ডিপার্চারের সম্ভাব্য সময়ও চুজ করে দিতে পারেন।
Google Flights খুবই powerful search tool. Specific কোনো এয়ারপোর্ট চুজ না করে গোটা দেশও কিন্তু চুজ করতে পারেন। যেমন দেখুন, থাইল্যান্ড বেড়াতে গেলে চুজ করা তারিখে ফুকেটের ভাড়া কিন্তু ব্যাংককের থেকে অনেকটা কম। তাহলে আপনি ফুকেট দিয়ে থাইল্যান্ড এন্ট্রি করতেই পারেন। এক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো দেশ যেমন ঘুরতে পারলেন, তেমনি অন্য কোনো পোর্ট দিয়ে এন্ট্রি করে বেশ অনেকটা টাকা কিন্তু বাঁচিয়ে নিতে পারলেন। আবার যদি দেখা যায় গন্তব্য ঠিক থাকলেও travel ডেটের ক্ষেত্রে আপনি অনেকটাই ফ্লেক্সিবল, তাহলে ক্যালেন্ডার চেক করে দেখতে পারেন কোন ডেটে টিকিট সস্তা হতে পারে। আর তা যদি রাউন্ড ট্রিপ হয় তাহলে এখানে যাওয়া আসার মাঝের দিনটাও চুজ করে দিতে পারেন। তাহলে google flights আপনাকে আরও অনেক বেশি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবে। সার্চ করার পর আপনি চাইলে কোনো স্পেসিফিক এয়ারলাইনকে বাদ দিতেই পারেন। পাশাপাশি দেখবেন এখানে চিপেস্ট ডিলও দেওয়া রয়েছে। তবে এই চিপেস্ট ফ্লাইটগুলো নিলে কখনো কখনো বেশ কিছু কম্প্রোমাইজ করতে হতে পারে। যেমন দেখুন, ভাড়া কম হলেও সময় বেশি লাগবে বা স্টপ রয়েছে। এবার একটা দারুণ জিনিস হচ্ছে এই Price graph, যেখানে আপনি দেখতে পাবেন পরের কোনো মাসের কোন দিনগুলোতে সাধারণত টিকিটের দাম কম থাকে। এরই পাশাপাশি Date grid থেকেও আপনারা বুঝতে পারবেন যে কোন দিনগুলো চুজ করলে সস্তায় টিকিট পেতে পারেন। এছাড়া Price history দেখতে পারেন, যার থেকে আপনি মোটামুটি একটা ধারণা করতে পারবেন যে ডিলটা আপনি পাচ্ছেন সেটা কতটা সস্তা বা দামি। একাধিক প্যাসেঞ্জার মিলে যখন travel করবেন তখন টিকিট সার্চ করার সময় একজনের জন্য করবেন। যদি আপনি তিনজনের জন্য ইকোনমি টিকিট বুক করতে যান আর এয়ারলাইন্সের কাছে যদি তিনটে ইকোনমিক টিকিট না থাকে, তাহলে এয়ারলাইন্স কিন্তু তিনজনের জন্য সম্মিলিতভাবে ইকোনমিক প্রিমিয়াম টিকিট অফার করতে পারে। তাই সার্চ করার সময় একার জন্য করবেন। অনেক সময় দেখা যায় অনলাইন travel এজেন্টগুলো একটু কম দামে টিকিট অফার করছে, কিন্তু সমস্যা হতে পারে তখনই যখন আপনি flight চেঞ্জ বা ক্যান্সেল করতে যাবেন। তাই আমার রেকমেন্ডেশন, একটু বেশি খরচ হলেও চেষ্টা করবেন এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইট থেকেই টিকিট কাটতে। তবে অনেক travel পোর্টালেই ডেবিট বা ক্রেডিট কার্ডের আকর্ষণীয় কিছু ডিল থাকে। আপনারা চাইলে আমি পরে এরকম ভিডিও বানাতেই পারি যেখানে বেস্ট travel ডেবিট আর ক্রেডিট কার্ড নিয়ে আমরা আলোচনা করতে পারি।
এবার জানব, যদি একই শহরে একাধিক এয়ারপোর্ট থাকে তাহলে এই ট্রিকটা কাজে লাগতে পারে। Kolkata র ক্ষেত্রে এখনই অবশ্য অ্যাপ্লিকেবল নয়। আপনারা চাইলে পার্টিকুলার এয়ারপোর্ট সিলেক্ট করলেন না, তাহলে সেই শহরের যে এয়ারপোর্ট থেকে গন্তব্যে সবথেকে সস্তায় flight পাওয়া যাবে সেটা বুক করতে পারেন। এর পাশাপাশি অনেকেই বলেন যে Incognito tab বা VPN ব্যবহার করতে, তবে এগুলো অতটাও প্রমাণিত ট্রিক নয়, তবে আপনারা চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, চেষ্টা করবেন domestic ফ্লাইটের ক্ষেত্রে এক থেকে তিন মাস আর ইন্টারন্যাশনালের ক্ষেত্রে দুই থেকে ছ মাস আগে টিকিট বুক করতে, তাহলে ভালো ডিল পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কোনো দালাল ছাড়া নিজেই কীভাবে Schengen VISA করতে পারেন তা জানার জন্য আই বাটনে ক্লিক করে Schengen VISA সংক্রান্ত ভিডিওটি দেখতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানান। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।